Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে উপবৃত্তি সম্পর্কিত আটটি গুরুত্বপূর্ণ সমস্যা ও তার সমাধান। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তো আপনি আপনার সমস্যাগুলো এখানে খুঁজে পেয়ে যেতে পারেন। প্রশ্ন এক, এখনও সকল বিদ্যালয়ের ইউজার আইডি তৈরি হয়নি। সমাধান, ইমেল আইডি সংক্রান্ত সমস্যার কারণে ইউজার তৈরিতে সমস্যা হচ্ছে এবং আটশো ছিয়াশিটি বিদ্যালয়ের কাউকে প্রধান শিক্ষক নিযুক্ত না করায় আইডি ক্রিয়েট করা সম্ভব হয়নি। প্রশ্ন দুই, বিশেষ শিক্ষার্থী অনুমোদন করা যাচ্ছে না। সমাধান, আইবাস বিষয়টি সম্পর্কে অবগত আছে, খুব শীঘ্রই সমাধান হবে। প্রশ্ন তিন, ট্রান্সফারকরণ গ্রহণ ও স্ববিদ্যালয়ে গ্রহণ অপশন কাজ করছে না। সমাধান, ট্রান্সফারকরণের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে উক্ত শিক্ষার্থী সক্রিয় আছে কিনা এবং প্রাথমিক চক্র সমাপ্ত বা পুনরাবৃত্তি দিয়েছে কিনা। ট্রান্সফার গ্রহণে যে এডিট সংক্রান্ত সমস্যা আছে তা সম্পর্কে আইবাস অবগত আছেন, শীঘ্রই সমাধান পাওয়া যাবে। প্রশ্ন চার, প্রাথমিক তালিকায় ডাটা সক্রিয় থাকা সত্ত্বেও শ্রেণী হালনাগাদে নাম আসছে না। সমাধান, বেনিফিশিয়ারি শিক্ষার্থীর অপশনে গিয়ে শিক্ষার্থীর প্রোফাইলে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন দিয়ে সার্চ দিয়ে দেখতে হবে নিষ্ক্রিয় বা প্রাথমিক চক্র সমাপ্ত দেওয়া আছে কিনা। সক্রিয় এবং অনুমোদিত ডাটা শ্রেণী হালনাগাদে আসবে। প্রশ্ন পাঁচ, এ ইউ ইও মহোদয়ের আইডিতে তথ্য আপডেট অপশনে শিক্ষার্থীর তথ্য, শ্রেণী ও রোল সংশোধন করা যাচ্ছে না। সমাধান, আপাতত এই অপশন বন্ধ আছে। প্রশ্ন ছয়, ডুপ্লিকেট বা বার্থ রেজিস্ট্রেশনে এলে শিক্ষার্থীর অবস্থান সম্পর্কে জানা কষ্টসাধ্য হচ্ছে। সমাধান, আইবাস অবগত আছেন, উপবৃত্তি বিভাগ থেকে প্রস্তাব পাঠানো হয়েছে খুব শীঘ্রই প্রধান শিক্ষকের আইডিতে পপ আপ চালু করতে, যার মাধ্যমে শিক্ষক খুব সহজেই শিক্ষার্থীর অবস্থান সম্পর্কে জানতে পারবেন। প্রশ্ন সাত, ভুলক্রমে পুনরাবৃত্তি বা প্রাথমিক চক্র সমাপ্ত করে ফেলেছে, সংশোধন করা যাচ্ছে না। সমাধান, ভুলক্রমে প্রাথমিক চক্র সমাপ্ত দিলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত চালিত বিদ্যালয় সংশোধন করতে পারবেন, বাকিদের অপেক্ষা করতে হবে। প্রশ্ন আট, শ্রেণী ভুল এন্ট্রি করলে সংশোধনের উপায় কি? সমাধান, শ্রেণী ভুল করলে ভুল এন্ট্রি দিয়ে সংরক্ষণ করতে হবে, ভুল এন্ট্রিকৃত শিক্ষার্থীও টাকা পাবে। তো এই ছিল উপবৃত্তি সম্পর্কিত আজকের আটটি সমস্যা ও তার সমাধান। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।